নমস্কার বন্ধুরা, আমি মধুশ্রী আর আপনাদের সবাইকে স্বাগত আমার চ্যানেল মধুশ্রীস ওয়ার্ল্ডে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব Muri ghnto। অনেকে এটাকে মুড়ো ঘন্টও বলেন, অনেকে অনেকভাবেই এই মুড়ি ঘন্টটা করে থাকে। তবে আমি আমার মা ঠাকুমার কাছ থেকে যেভাবে শিখেছি বা যেরকমভাবে আমি করি, আজকে আমি সেইভাবেই আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি মাছের মাথা নিয়ে নিয়েছি দুটো। মাথাগুলোকে মাঝখান থেকে কেটে নিয়েছি যাতে ভালোভাবে ভেতরটা ভাজা হয়। আমি মাছের মাথাগুলোতে লবণ আর হলুদটা মাখিয়ে নেব ভালোভাবে। মাথাটাকে এবার আমি একটু সাইডে রাখবো আর এখানে দেখিয়ে দেবো আমি মুড়ি ঘন্টটা করার জন্য আর কি কি নিয়েছি। এখানে আমি নিয়েছি কাজু, কিশমিশ আর একটু বাদাম নিয়েছি। আমি কিশমিশটাকে একটু জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো। আর নিয়ে নিয়েছি এখানে আড়াইশো গ্রাম গোবিন্দভোগ চাল আর ফোড়নে দেওয়ার জন্য গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। আমি চালটাকে দু চারবার জল পাল্টে ধুয়ে নিয়ে তারপরে জলে ভিজিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছি। এবার চলুন মেন প্রসেসে যাই। আমি এখানে কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল, সর্ষের তেল দিয়ে মুড়োগুলোকে ভেজে নেব। মাথাগুলো এখানে আমি সব ভেজে নিয়েছি। এবার ওই কড়াইয়ের তেলেই আমি বাদামগুলোকে ভেজে নেব। এবারে কাজু কিশমিশটাও আমি ভেজে নেব। এবার ওই তেলেই আমি রেডি রাখা ফোড়নগুলো দিয়ে দেব। তারপরে দিয়ে দেব ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চাল। চালটা খুব ভালো মতন ভেজে নিতে হবে। এরপরে আমি এখানে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। এখানে আমি দেড় চামচ মতন হলুদ গুঁড়ো ব্যবহার করেছি। হলুদ গুঁড়ো দিয়ে আমি আবারও চালটাকে খুব ভালোভাবে ভেজে নেব। ভাজাটা যত ভালো হবে মুড়িঘণ্ট তত সুন্দর হবে আর ঝরঝরে হবে। এখানে চালটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে একটু মশলা দিয়ে দেব, আদা জিরে বাটা দিয়ে মশলাটা একটু ভালোভাবে চালের সাথে মিশিয়ে কষিয়ে নিতে হবে।
এবারে আমি অ্যাড করব জল। এখানে আমি নর্মাল জল অ্যাড করেছি, আপনারা চাইলে গরম জলও ইউজ করতে পারেন। আর জলটা বুঝে দেবেন যাতে চালটাও সেদ্ধ হয় আর জিনিসটা ঝরঝরে হয়। এরপর আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণ আমি এখানে দেড় চামচ ইউজ করেছি। এবার ভালোভাবে মিশিয়ে নিয়ে এখানে ভাজা বাদাম, কাজু কিশমিশ এগুলোকে আমি অ্যাড করে দেবো। এবার দিয়ে দিচ্ছি দু চামচ চিনি। আবারও ভালোভাবে এগুলোকে মিশিয়ে নেব আর ভেজে রাখা মাছের মাথাগুলোকে অ্যাড করে দেবো। জলটা প্রায় শুকিয়েই এসছে, এই সময় এখানে অ্যাড করতে হবে একটু গরম মশলা, সেটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ব্যাস, Muri ghnto রেডি। এবার ঘি দিয়ে একটু ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। আজকে Muri ghnto আমাদের রেডি। তাহলে আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন আর একটা শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন। টাটা।